আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি করে দেখাবো এই প্রচণ্ড গরমে একটা প্রাণ জুড়ানো ডেজার্ট, সাগুদানা ও ডাবের একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ চিনি, হাফ কাপ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনিটা স্কিপ করে কনডেন্স মিল্কের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এক কাপ তরল দুধ এবং আড়াই কাপের মতো পানি। আপনারা চাইলে এটাকে পুরোটাই তরল দুধ দিয়ে করতে পারেন। তারপরে এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। এই ডেজার্টটা কিন্তু প্রচণ্ড গরমে খেতে অসম্ভব ভালো লাগে এবং একটা ঠান্ডা ঠান্ডা কুল কুল ফিলিংস এনে দেয়। তারপর আমি এটাকে চুলায় দিয়ে নেড়ে নেড়ে ঘন করে নেব। এদিকে আমার দুধটা ঘন হতে থাক, আমি ততক্ষণ একটা ডাবের পুডিং বানিয়ে ফেলি। এখানে আমি একটা ডাবের পুরো পানিটাই নিয়েছি, আমার এক গ্লাস মতো পানি হয়েছে। পানিটাতে আমি তিন চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দেব। অবশ্যই আপনারা ভালো মানের আগার আগার পাউডার ইউজ করবেন। আপনারা চাইলে এখানে জেলেটিনও ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে কোনো লাম্প না থাকে। তারপর এটাকে চুলায় দিয়ে অনবরত নেড়ে নিতে হবে। যখন ফুটে উঠবে তখন এতে গোলাপ জল বা কেওড়া জল দিতে হবে। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো বা ইচ্ছে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। যখন এটা একটু ভারী মতো হয়ে আসবে তখন এটাকে একটা ডিশে আমি ঢেলে নেব। তারপর একটু ঠান্ডা করে এটাকে ফ্রিজে জমতে দিব। এদিকে আমি এক কাপ সাগুদানা ভিজিয়ে রেখেছিলাম। সাগুদানাটা যে পানিতে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই পানিটা সহ একটা প্যানে দিয়ে দিব। তার সাথে আর একটু পানি আমি অ্যাড করে দিব। তারপর সেটাকে আমি চুলায় দিয়ে ফুটিয়ে নিব। সাগুদানাটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন একটা স্ট্রেনারে আমি ছেঁকে নেব। তারপর একটা বাটিতে একদম চিল্ড ওয়াটার দিব, অর্থাৎ ঠান্ডা পানি দিয়ে দিব এবং সাগুদানাটা এর মধ্যে ঢেলে দিব। তাতে কি হবে, এটা কোনো জমাট বেঁধে থাকবে না এবং সাগুদানাগুলো বড় বড় হয়ে যাবে। তো সাগুদানাটা ভিজতে থাক, এই ফাঁকে আমি যে ডাবটা নিয়েছিলাম সেটা অবশ্যই আপনারা শাঁস আলা ডাব নেবেন যাতে সেটাতে শাঁস বা নারকেল থাকে। সেটাকে আমি তুলে নিয়ে তার লাল অংশটা ফেলে দিয়ে সুন্দর করে কুচি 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 করে কেটে নেব।
বা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাটিং করতে পারেন। আমার সাগুদানাটা যখন ভিজে একটু বড় বড় হয়ে গিয়েছে তখন আমি এটাকে আরেকবার স্ট্রেনারে ছেঁকে নেব।
No.
সেই যে আমার দুধটা ঘন করে রেখেছিলাম সেই দুধটাকে একটু ঠান্ডা করে আমি সার্ভিং ডিশে নিয়ে নিলাম। তারপর এতে দিয়ে দিলাম সাগুদানাগুলো। একটু চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এটাতে আমি হেভি ক্রিম দিয়ে দেব। আপনারা দুধের সরও ব্লেন্ড করে ক্রিম হিসাবে ইউজ করতে পারেন। সেই যে আমার ডাবের পুডিংটা জমে গিয়েছে, এখন এটাকে আমি একটু স্কোয়ার শেপে কেটে নিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাট করতে পারেন। এখন সেটাকেও আমি এই দুধের সাথে মিক্স করে দেব। বাস, হয়ে গেল আমার সাগুদানা ও ডাবের একটা মজাদার ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। ও হ্যাঁ, সেই যে আমি ডাব নারিকেলগুলো কাট করে রেখেছিলাম সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তো আমার এই ডেজার্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।